নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। ফাইনালি সেকেন্ড পার্টটা নিয়ে চলে এলাম। এই মাসে পরপরই যেহেতু দুটো বন্ধুর জন্মদিন ছিল, তাই ভাবলাম দুজনকে একসাথেই এক মানে গিফটটা দেওয়া যাক। এই ভেবে দুটো টি শার্ট ডিজাইন করতে শুরু করি। এই এমব্রয়ডারি বা সুতোর কাজ আমি কিন্তু কোথাও শিখিনি, যা দেখেছি ইউটিউবের বাকিদের ভিডিও দেখে শিখেছি। এছাড়াও নিজের একটা এইসব কাজের প্রতি আলাদাই একটা ভালোবাসা রয়েছে, আমার করতে ভালো লাগে এই কাজগুলোকে। যেহেতু প্রথমবার টি শার্টের উপর ডিজাইন করছি, প্রথম কাজটাতেই আমার বেশ অনেকটা টাইম লেগে গিয়েছিল, বাট অনেক ভুল হয়েছে, সেগুলোকে শুধরেছি, ঠিক করেছি। জানি না তোমাদের কেমন লাগবে আমার এই পুরো ডিজাইনটা, তোমরা সবাই দেখো দিয়ে বলো কেমন হয়েছে, যাতে আমি আরও বেশি বেশি করে কাজ করার মোটিভেশন পাই। কাজের ডিটেলস ভিডিওটা করা হয়ে ওঠেনি, আর সরি রে, নিজেই গিয়ে দিতে চেয়েছিলাম বাট হয়ে উঠতে পারলো না। কেমন হয়েছে জানা।